আসসালামু আলাইকুম। একরামুল মুসলিমিন হইতে পড়া হইতেছে। একাত্তর হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের জবানকে বিরত রাখে আল্লাহ তাআলা তাহার দোষ ত্রুটি গোপন রাখেন। যে ব্যক্তি নিজের গোস্বাকে নিয়ন্ত্রণে রাখে এবং উহাকে হজম করিয়া লয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সে ব্যক্তি হইতে নিজের আযাবকে ফিরিয়া রাখিবেন। আর যে ব্যক্তি নিজের গুনাহের ওপর শর্মিন্দা হইয়া আল্লাহ তাআলার নিকট ওজর পেশ করে, অর্থাৎ ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার ওজর কবুল করিয়া লন। বাহাত্তর হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দে কায়েস গোত্রের সর্দার হযরত আশরাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করিয়াছেন, তোমার মধ্যে দুটি অভ্যাস এমন রহিয়াছে যা আল্লাহ তাআলার নিকট প্রিয়। একটি হলো হেলেম, অর্থাৎ বিনয় ও ধৈর্য, দ্বিতীয়টি হলো তাড়াহুড়া করিয়া কাজ না করা। মুসলিম। তিয়াত্তর উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নিজ নম্র ও মেহেরবান এবং বান্দাদের জন্য তাদের পরস্পর আচরণের মধ্যে নম্রতা ও মেহেরবানি তাহার পছন্দ। আল্লাহ তাআলা নম্রতার উপর যাহা কিছু বিনিময় ও সওয়াব এবং কাজকর্ম সফলতা দান করেন, তাহা কঠোরতার উপর দান করেন না। মুসলিম। চুয়াত্তর হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নম্রতার গুণ হইতে বঞ্চিত রহিয়াছে সে সমুদায় কল্যাণ হইতে বঞ্চিত রহিয়াছে। মুসলিম। পঁচাত্তর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলার পক্ষ হইতে নম্রতার কিছু অংশ দেওয়া হইয়াছে তাহাকে দুনিয়া ও আখিরাতে যাবতীয় কল্যাণ হইতে অংশ দেওয়া হইয়াছে। আর যে ব্যক্তি নম্রতার অংশ হইতে বঞ্চিত রহিয়াছে সে দুনিয়া ও আখিরাতে কল্যাণ হইতে বঞ্চিত রহিয়াছে। ছিয়াত্তর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা যে ঘরওয়ালাদের নম্রতার তৌফিক দান করেন তাদেরকে নম্রতার দ্বারা উপকার পৌঁছান, আর যে ঘরওয়ালাদের নম্রতা হইতে বঞ্চিত রাখেন তাদেরকে ক্ষতি পৌঁছান। বাইহাকী মিশকাত। সাতাত্তর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হইতে বর্ণিত আছে যে কয়েকজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিল এবং বলিল, আসসালামু আলাইকুম, যার অর্থ তোমার মৃত্যু আসুক। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বলেন, আমি জবাবে বলিলাম, তোমাদের মৃত্যু আসুক, তোমাদের উপর আল্লাহ তাআলার লানত ও তাহার গজব হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, হে আয়েশা, থামো, নম্রতা অবলম্বন করো, কঠোরতা কটূক্তি হইতে বিরত থাকো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার আরজ করিলেন, আপনি কি শোনেন নাই তারা কি বলিয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি শোনো নাই আমি উহার জবাবে কি বলিয়াছি? আমি তাদেরকে বলি তার দিকে ফিরাইয়া দিতেছি যে তোমাদের দিকে আসুক। আমার বদদোয়া তাদের ব্যাপারে কবুল হইবে, আর তাদের বদদোয়া আমার সম্পর্কে কবুল হইবে না। বুখারী।
অষ্টাত্তর হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার রহমত হোক ওই বান্দার উপর যে বিক্রয়ের সময়, খরিদ করিবার সময় এবং নিজের হকের তাগিদা ও উসুল করিবার সময় নম্রতা অবলম্বন করে। বুখারী। উনআশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিসে কুদসে আল্লাহ তাআলা এই ইরশাদ নকল করেন যে, যখন আমি আমার মুমিন বান্দাকে কোনো রোগে আক্রান্ত করি আর যারা তাকে দেখিতে যায় সে তাদের নিকট আমার কোনো শোকায়েত ও অভিযোগ করে না, তখন আমি তাকে আমার কয়েদ বন্দী অবস্থা হইতে মুক্তি করিয়া দিই, অর্থাৎ তার গুনাহ মাফ করিয়া দিই, অথবা তা তাকে তার গোশত হইতে উত্তম গোশত এবং তার রক্ত হইতে উত্তম রক্ত দান করি, অর্থাৎ তাকে সুস্থতা দান করি, অথবা সে পুনরায় রোগ হইতে সুস্থ হওয়ার পর নতুনভাবে আমল করা শুরু করে, কেননা পিছনের সমস্ত গুনাহ মাফ হইয়া গিয়া থাকে। আশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এক রাত্র জ্বর আসে এবং সে সবর করে আর এই জ্বরের উপর আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে, তবে সে নিজ গুনাহসমূহ হইতে এইরূপ পাকসাফ হইয়া যাইবে যেরূপ ওই দিন ছিল যেদিন তার মা তাকে প্রসব করিয়াছিল। একাশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিসে কুদসি আপন রবের এই মোবারক ইরশাদ নকল করেন যে, আমি যে বান্দার দুইটি প্রিয়তম জিনিস অর্থাৎ চক্ষু লইয়া লই অথবা সে উহার উপর সবর করে এবং সওয়াবের আশা রাখে, আমি তার জন্য জান্নাত হইতে কম বিনিময় প্রদানের উপর রাজি হইব না। তিরমিজি। বিরাশি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে মুমিন মানুষের সহিত মেলামেশা করে এবং তাদের দ্বারা যে কষ্ট হয় উহার উপর সবর করে, সে ওই মুমিন হইতে শ্রেষ্ঠ যে মানুষের সহিত মেলামেশা করে না, তাদের দ্বারা যে কষ্ট হয় উহার উপর সবর করে না। ইবনে মাজাহ। তিরাশি হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুমিনের বিষয়টি আশ্চর্যজনক, তার প্রতিটি কাজ ও প্রতিটি অবস্থা তার জন্য মঙ্গলেই মঙ্গল। আর এই বৈশিষ্ট্য শুধু মুমিন ব্যক্তি রহিয়াছে। যদি তার কোনো আনন্দ লাভ হয় উহার উপর সে আপন রবের শুকর আদায় করে, তবে এই শুকর আদায় করা তার জন্য মঙ্গলের কারণ, অর্থাৎ উহাতে সওয়াব রহিয়াছে। আর যদি তার কোনো কষ্ট হয় উহার প্রতি উহার উপর সে সবর করে, তবে এই সবর করাও তার জন্য অমঙ্গলের কারণ, অর্থাৎ ইহাতেও সওয়াব রহিয়াছে। মুসলিম। চুরাশি হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করিতেন, অত হায় আল্লাহ, আমি আপনি আমার শরীরের বাহ্যিক গঠনকে সুন্দর বানাইয়াছেন, আমার চরিত্রকে সুন্দর বানিয়া দিন। মুসনাদ আহমদ। পঁচাশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের বিক্রয়কৃত অথবা খরিদকৃত জিনিস ফেরত লইতে রাজি হইয়া যায়, আল্লাহ তাআলা তার ত্রুটি বিচ্যুতি মাফ করিয়া দেন। আবু দাউদ। ছিয়াশি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মুসলমানের ত্রুটি বিচ্যুতি মাফ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ত্রুটি বিচ্যুতি মাফ করিবেন। ইবনে হিব্বান।
মুসলমানের হক কোরআনের আয়াত। আল্লাহ তাআলা এরশাদ, মুসলমানগণ পরস্পর ভাই ভাই। হুজরাত দশ। আল্লাহ তাআলা এরশাদ, হে ইমানদারগণ, না পুরুষগণ পুরুষদের প্রতি উপহাস করা উচিত হইতে পারে যে যাদের উপহাস করা হইতেছে তারা ওই উপহাসকারীদের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট উত্তম হইবে। আর না নারীগণ নারীদের প্রতি উপহাস করা উচিত হইতে পারে যে যাদের উপহাস করা হইতেছে তারা ওইসব উপহাসকারী নারীদের অপেক্ষা আল্লাহ তাআলার নিকট উত্তম হইবে। আর একজন অপরজনকে খোঁটা দিও না, আর একজন অপরজনকে মন্দ নামে ডাকিও না, কেননা এইসব কথা গুনাহ এবং ঈমান আনার পর মুসলমানদের উপর গুনাহের নাম লাগাইয়াই খারাপ। আর যারা এই সব কর্ম হইতে বিরত না হইবে তারা জুলুমকারী এবং আল্লাহর হক ধ্বংসকারী। অতএব যে শাস্তি জালেমগণ পাইবে তা উহা ও তা উহারাই পাইবে। যে ইমানদারগণ, তোমরা অনেক খারাপ ধারণা হইতে বিরত থাকো, কেননা কোনো কোনো খারাপ ধারণা গুনাহ হয় এবং কোনো কোনো খারাপ ধারণা জায়েজ হয়, যেমন আল্লাহ তাআলার সহিত খারাপ ভালো ধারণা রাখা। অতএব যাচাই করিয়া লও, প্রত্যেক অবস্থা ও কাজে খারাপ ধারণা করিও না এবং কারো দোষ খুঁজিও না, একজন অপরজনের গীবত করিও না। তোমাদের মধ্যে হইতে কেউ কি অপছন্দ করে যে আপন মৃত ভাইয়ের গোশত খাইবে, উহাকে তো তোমরা খারাপ মনে করো। আল্লাহ তাআলাকে ভয় করিতে থাকো এবং তওবা করিয়া লও, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও মেহেরবান। হে লোক সকল, আমি তোমাদের সকলকে একজন পুরুষ এবং একজন নারী অর্থাৎ আদম ও হাওয়া হইতে পয়দা করিয়াছি। এই বিষয়ে তো সকলেই সমান। অথবা যে বিষয়ে পার্থক্য রাখিয়াছি উহা এই যে তোমাদের জাতি ও গোত্র বানাইয়াছি, উহা শুধু এই জন্য যাহাতে তোমরা পরস্পরকে চিনিতে পারো। ইহার মধ্যে বিভিন্ন হেকমত রহিয়াছে। এই বিভিন্ন গোত্র এই জন্য নয় যে একজন অপরজনের উপর গর্ব করিবে, কেননা আল্লাহ তাআলার নিকট তোমাদের মধ্যে অধিক ইজ্জতওয়ালা ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা বেশি পরহেজগার। আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সকলের অবস্থা সম্পর্কে খবর রাখেন। হুজরাত এগারো থেকে তেরো। ফায়দা, গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো বলিয়াছেন। উহার অর্থ এই যে যেমন মানুষের গোশত খামচায় ও ছিঁড়া ছিঁড়া খাইলে তার কষ্ট হয়, এমনিভাবে মুসলমানের গীবত করিলে তার কষ্ট হয়। কিন্তু যেমন মৃত ব্যক্তির কষ্টে কোনো প্রতিক্রিয়া হয় না, তেমনিভাবে যার গীবত করা হয় তারও জান না জানা পর্যন্ত কষ্ট হয় না। আল্লাহ তাআলা এরশাদ, হে ইমানদারগণ, তোমরা ইনসাফের উপর কায়েম থাকো এবং আল্লাহ তাআলার উপর জন্য সত্য সাক্ষ্য প্রদান করো, যদিও উহাতে তোমাদের অথবা তোমাদের পিতামাতা ও আত্মীয় স্বজনের ক্ষতি হয়। সাক্ষ্য দেওয়ার সময় উহা চিন্তা করিও না না যে যার বিরুদ্ধে আমরা সাক্ষ্য দিতেছি সে ধনী, কাজেই তার উপকার করা উপকার করা চাই অথবা সে গরিব, কাজে এই কীভাবে তার ক্ষতি করি। তোমরা কারোর ধনী হওয়া বা গরিব হওয়া দেখিও না, কেননা ধনী হোক বা গরিব হোক উভয়জনের সহিত আল্লাহ তাআলার বেশি সম্পর্ক রহিয়াছে। এতটুকু সম্পর্ক তোমাদের নাই। অতএব তোমরা সাক্ষ্য দেওয়ার ব্যাপারে মনের খায়েশের অনুসরণ করিও না, হইতে পারে তোমরা হক ও ইনসাফ হইতে দূরে সরিয়া যাইতে পারো। আর যদি তোমরা তোমরা পেঁচালো সাক্ষ্য দাও অথবা সাক্ষ্য প্রদান হইতে বাঁচিয়া থাকিতে চাও, তবে স্মরণ রাখো যে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত আমল সম্পর্কে পুরোপুরি খবর রাখেন। নিসা একশো পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা ইরশাদ, এবং যখন তোমাকে কেউ সালাম করে তখন তোমরা উহা অপেক্ষা উত্তম শব্দ দ্বারা সালামের জবাব দাও, অথবা কমপক্ষে জবাবের মধ্যে ওই শব্দগুলি বলিয়া দাও যা প্রথম ব্যক্তি বলিয়াছিল। নিঃসন্দেহে আল্লাহ তাআলা প্রত্যেক জিনিসের অর্থাৎ প্রত্যেক আমলের হিসাব গ্রহণ করিবেন। নিসা ছিয়াশি। এই আপনার হচ্ছে মুন্তাখাব হাদীস একরাম মুসলিম মুসলিম পর্যন্ত পড়া হলো। আপনারা আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতে আমি উৎসাহিত হই। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হই। আর এ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।